তোমরা সবাই খেলার জন্য প্রস্তুত? হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত। সবার প্রথমে আমি উঠাবো। আজ আমি এই বলটা দিয়ে অনেকগুলো মাছ উঠিয়ে নিয়ে যাবো আর সবার থেকে বেশি টাকা পাবো। ইয়াহু, সবগুলো উঠে আয়। আরে না না, মাত্র দুটো আছে। এক দুই। তোমার কপাল খারাপ, তাই তুমি পাবে দুইশো ডলার। এই নাও। আজ আমি যদি অনেকগুলো মাছ পাই তাহলে আমি সেই টাকা দিয়ে আমার গরিব বন্ধুদের খেতে নিয়ে যাব পেট ভরে। এখন আমি দেখি আমি কতগুলো মাছ পেয়েছি। আরে না, অনেকগুলো উঠেছে। এই যে তুমি গুনে দাও তো। এক দুই তিন আটষট্টি উনসত্তর। তুমি পাবে ছয় হাজার নয়শো ডলার। এই নাও। এখন আমি খেলবো। আমি এই কাছের জারটা দিয়ে অনেকগুলো ধরবো, সবগুলো আমার জারের ভিতরে চলে আসো। এই তুমি গুনে দাও তো দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তোমার পুরস্কার এক হাজার ডলার। এখন আমি খেলবো। আমার কাছ থেকে একটা মাছও ফাঁকি দিয়ে পালাবে না। আমি এই চামচ দিয়ে সবগুলোকে ধরে নিয়ে যাবো। ইয়াহু, আরে না, একটাও তো উঠলো না। এখন আমি এই বড় গাবলাটা দিয়ে অনেকগুলোকে উঠিয়ে নিয়ে যাবো আর সেই টাকা দিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবো। ইয়াহু, অনেকগুলো উঠেছে। এখন আমাকে গুনতে হবে। এক দুই তিন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। এই নাও তোমার চার হাজার ছয়শো ডলার। শেষের মেয়েটি যা করলো তা দেখার আগে অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু তোমরা কেউ লাইক সাবস্ক্রাইব করো না। প্লিজ আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরে আরে, আমার ভাগ্য তো খুবই ভালো। আমার ভাগ্যে দেখি গোল্ড ফিশ উঠেছে। এখন সব গোল্ড আমার।